হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে একদম সম্পূর্ণ ইউনিকভাবে একটা রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর মিষ্টি কুমড়োর এই পকোড়া বানিয়ে গরম গরম ডাল ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যার চায়ের আড্ডা জমানোর জন্য এইভাবে মিষ্টি কুমড়োর পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে কিভাবে মিষ্টি কুমড়োর পকোড়া বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি, দেখুন প্রথমে খোসাটা ছাড়িয়ে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দেখুন ঠিক এইভাবে পাতলা করে কেটে নেবেন। পাতলা করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কুমড়ো সেদ্ধ করবার জন্য কড়াইতে দিলাম, তারপর হাফ চামচ লবণ আর এক কাপ মতো জল দিয়ে কুমড়ো সেদ্ধ করে নেব। আর কুমড়োটা পাতলা করে কাটবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর অতিরিক্ত জল দেওয়া যাবে না, জলটা এমনভাবে দিতে হবে যাতে কুমড়ো সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে জলটা একদম শুকিয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে কুমড়ো সেদ্ধ করে নেব। দেখুন মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর আবারও একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেব। বাকি যে জল জলে ভাবটা আছে সে জলটা শুকিয়ে গিয়ে কুমড়ো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কুমড়ো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর কুমড়ো থেকে দেখুন জলটাও শুকিয়ে গেছে। ঠিক এইভাবে জল শুকিয়ে কুমড়ো সেদ্ধ করে নিতে হবে। এরপর কুমড়ো ম্যাশ করে নেব। আমি পটাটো ম্যাশার দিয়ে ম্যাশ করছি, আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে চটকে কুমড়ো মেখে নিতে পারেন। দেখুন ভালো করে কুমড়ো চটকে মেখে নিয়েছি। আর বন্ধুরা, এই মিষ্টি কুমড়োর পকোড়া খেতে ভীষণই ভালো লাগে। আপনারা কুমড়ো দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, এইভাবে একবার পকোড়া বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন এরপর একটা মিক্সিং বলে কুমড়োগুলো তুলে নিলাম। এরপর মিডিয়াম সাইজের এক বাটি বাইন্ডিংয়ের জন্য বেসন দিলাম। তারপর হাফ বাটি চালের গুঁড়ো দিলাম। বেসন যতটা নিয়েছি তার হাফ পরিমাণ চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়ো দিলে পকোড়াগুলো খুব মুচমুচে হবে। তারপর স্বাদ মতো লবণ, আর লবণটা বুঝে দেবেন যেহেতু কুমড়ো সেদ্ধ করবার সময় লবণ দেওয়া আছে। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এই মশলাগুলো আমাদের সবার বাড়িতে কম বেশি থাকে। হাফ চামচ কালো জিরে দিলাম আর এক চামচ গোটা মৌরি দিলাম। বন্ধুরা মৌরিটা দেবেন, তাহলে পকোড়া খেতে ভীষণ ভালো লাগবে। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিলাম।
তারপর আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজ কুচি আর ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, কিন্তু মিষ্টি কুমড়োতে অতিরিক্ত ঝাল হলে ভালো লাগবে না, হালকা ঝাল হলেই খেতে ভালো লাগবে। তারপর বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে চটকে মেখে নেব। আর বন্ধুরা, এখানে জল দেবেন না, কুমড়ো সেদ্ধতে যে জল আছে তাতেই মাখা হয়ে যাবে। আর মৌরিটা দিলে পকোড়া খাবার সময় মুখে পড়বে, খেতে ভীষণই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, ভালো করে চটকে মেখে নিয়েছি। তারপর চা চামচের হাফ চামচ বেকিং সোডা দিলাম। বেকিং সোডা দেবার পর এক চামচ মতো জল দিলাম, যাতে বেকিং সোডা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায়। আর অতিরিক্ত বেকিং সোডা দেবেন না, চা চামচের হাফ চামচ দিলেই হয়ে যাবে। আর কুমড়ো মেখে নেবার পর দেখুন ঠিক এইভাবে মেখে নিতে হবে। এর চাইতে বেশি শক্তও করবেন না, আবার পাতলাও করবেন না। ঠিক এইভাবে মেখে নেবার পর সঙ্গে সঙ্গে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়া ভাজবার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দিলাম। তেলটা গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে পকোড়া ভেজে নেব। যেহেতু কুমড়ো সেদ্ধ করা আছে তাই পকোড়াগুলো খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। ঠিক এইটুকু সাইজ করে আমি পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর চাইতে একটু বড় করেও বানিয়ে নিতে পারেন, কিন্তু মিডিয়াম সাইজের এইভাবে বানালে দেখতেও ভালো লাগে। আর আপনাদেরকে আবারও বলছি, কুমড়ো পাতলা করে কেটে নিয়ে অল্প করে জল দিয়ে যদি সেদ্ধ করে নেওয়া যায় তাহলে বেসন আর চালের গুঁড়োর পরিমাণটা কম লাগবে, আর তাহলে খাবার সময় কুমড়োর ফ্লেভারটা পাওয়া যাবে, ভালো লাগবে। দেখুন, কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে পকোড়াগুলো বাদামি করে ভেজে নেব। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যারা মিষ্টি কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না তারা এইভাবে একবার পকোড়া বানিয়ে গরম গরম ডাল ভাত কিংবা সন্ধ্যার চায়ের আড্ডার সঙ্গে খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। দেখুন, এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটা ছাঁকনাতে করে তুলে নেবার পর একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে বাকি পকোড়াগুলো ভেজে নেব। আর বন্ধুরা, এই পকোড়াগুলো খেতে ভীষণই টেস্টি হয়। আপনারা তো মিষ্টি কুমড়ো দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার না হয় এইরকম করে পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে।
দেখুন, এই পকোড়াগুলো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেবার পর একই রকমভাবে সব পকোড়াগুলো ভেজে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, আমি সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর পকোড়াগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের এই মিষ্টি কুমড়োর পকোড়া আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।